Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মো তোমাদের সঙ্গে আজও একটু আরও একটু ভিডিও শেয়ার করতে। আর সকালবেলা তাড়াতাড়ি কাজকর্ম সেরে চলে এসেছি আমি, মানে চলে যাবো এখন রান্নাঘরে। আর আজকে আমি করব হলো একটি রান্না। কি রান্না করছি সেটা দেখার জন্য আমার ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থেকো এবং আমার সঙ্গে থেকো আর আমাকে সমানভাবে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমি আজকে কি রান্না করব এবং কি করছি সেটা দেখার জন্য আমার সঙ্গে চলো রান্নাঘরে। আজকে এনেছে লোটে মাছ। বাবা, লোটে মাছগুলো অনেক বড় বড় আছে। আর লোটে মাছগুলো আমাকে আজকে আগে কেটে নিতে হবে, কেটে নিই। লোটে মাছ কাটা সহজ, শুধু পাখনাগুলো ফেলে আর পেটের নোংরাটা পরিষ্কার করে ফেলে আর মাথাটা কেটে নিলেই হয়ে যায়। লোটে মাছগুলো কাটা হয়ে গেছে, এইবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। যেহেতু এতে অনেক জল বেরায় তাই জন্য ঝুড়িতে করে ধুয়ে জলটা ঝরুক।
আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচো, গোটা রসুন করে গোটা রসুন থেতো।
তা আমি এখানে রেডি করে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। জল ঝরানো লোটে মাছগুলো নুন হলুদ একটু মাখিয়ে রেখে দিচ্ছি। একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম।
এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, তারপরে গোটা সাদা জিরে, তারপরে যেগুলো কুচিয়ে রেখে দিয়েছি পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা একটু লাল লাল করে ভাজা হবে। দেখো আমি নাড়াচাড়া করছি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা করার জন্য। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। তারপরে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, সেটাও এর সাথে মিশিয়ে ভাজা করে নেব। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, প্রয়োজন মতন হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। এগুলোকে আরও ভালো করে ভাজতে হবে। একটু কালার আসার জন্য আমি শুকনো লঙ্কার পাউডার ছড়িয়ে দিলাম। তারপরে আদা জিরে বাটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এগুলোকে ভাজছি, কষিয়ে নিচ্ছি। তারপরে যে মাছটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
মশলাগুলো ভেজে নিয়ে এই যে মাছটাকে দিয়ে দিয়েছি। এবার মাছটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো মাখিয়ে দিলাম। দেওয়ার পর এটা দিয়ে তো জানোই বন্ধুরা যে লোটে মাছ থেকে অনেকটাই জল বেরায়, তা এটা একদম বাড়িয়ে নেবো না, এটা আস্তে আস্তে অল্প আজে অল্প আজে এটা হতে থাকবে, জলটাও টেনে যাবে। আর মাঝে মাঝে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে যাতে তলাটা লেগে না যায়। আর আমার ছেলেমেয়েরা এটা না শুকনো শুকনো খেতেই পছন্দ করে, যতটা শুকনো হবে ততটা ওরা ভালোবাসে। এটি মাছটা খুবই সুস্বাদু, অনেকে এটা খুব খেতে খুবই পছন্দ করে। অনেকে আছে একটু ঝোল ঝোল করে, অনেকে আছে এটা বেগুন দিয়ে করে, অনেকে আছে আলু দিয়ে করে, একটু ঝোল ঝোল মাখা মাখা থাকে। কিন্তু আমার বাড়িতে এটা ঝোল ঝোল কেউ খাবে না, শুকনো শুকনোটাই বেশি পছন্দ করে। তাই এটা আমি একটু টাইম লাগে, যেহেতু পুরো আরও জল বেরাবে, পুরো জলটা টানাতে একটু টাইম লাগে। এবার নেভা আজে আমি রেখে দেবো, আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। আর যতটা আস্তে আস্তে জলটা শুকাবে এবং আস্তে আস্তে পুরোটা এটা শুকিয়ে আসবে। তা তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থাকো, আমার ভিডিওটা পুরোটা দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক করে শেয়ার করে দিও। তা আমার সঙ্গে থাকো, দেখো এটা পুরোটা তৈরি হওয়া পর্যন্ত।
একদম আমি জলটা শুকিয়ে শুকনো শুকনো করে ফেলবো। তা কে কে লোটে মাছ খেতে ভালোবাসো তারা আমার এই ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করে জানিও।
দেখো জলটা অনেকটাই টেনে এসছে, তাও জল আছে। মাঝে মাঝে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে তলাটা লেগে না যায়। আস্তে আস্তে এটা হতে থাকে, এটা পুরো শুকিয়ে আসবে। দেখো জলটা লোটে মাছ পুরোটা শুকিয়ে গেছে। অনেকে এটা এর থেকেও ঝুরো ঝুরো খায়, কিন্তু আমি এটা আর শুকনো করবো না। তো আমার এটা হয়ে গেছে, এটা আবার আবার আমি প্লেটে তুলে নেবো। তা আমার ভিডিওটা ভালো লাগলে, আর এই প্রসেসে যারা লোটে মাছ খাওনি এখনও, তারা যদি এই প্রসেসে লোটে মাছটা করে খাও তাহলে খুবই ভালো লাগবে। আর আমার এখন ধনে পাতা নেই, এটা নামানোর সময় ধনে পাতা কুচো দিয়ে দিলে আরও বেশি টেস্টি হয়। তা আমার ভিডিওটা এবং ব্লগটা এখানেই শেষ করছি। তা আমার ভিডিওটা এবং ব্লগটা ভালো লাগলে তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দিও। তা চলো টাটা বন্ধুরা, বাই, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।